নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। খুবই পরিচিত মাছ, প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। আমি কিভাবে করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে দেখুন আমি দুটো shor puti mach নিয়েছি। মাছটা ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছ ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা এর সাথে লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিতে পারেন। ভালো করে ঘষে ঘষে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে দিচ্ছি। দেখুন মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি রান্নাটা করব। ততক্ষণে মাছের মশলাটা রেডি করে নিই। তার জন্য আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। ঝালের জন্য আমি দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা। আপনারা লঙ্কার গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারেন, আর ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। বাটা মশলাগুলো আমি আজকে এই গুঁড়ো মশলার সাথে একসাথেই মিশিয়ে রেখে দিলাম। আপনারা চাইলে আলাদাভাবেও রান্নায় ব্যবহার করতে পারেন। একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকেও দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। একবারে সবকটা মাছ দেব না, একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নেব। এই একইভাবে মাছের মাথাগুলোকেও লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভেজে নিয়ে ফেরত আসছি। দেখুন মাছের মাথাও ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু ছাড়াও শুধু মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। আলুটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি লাল করে। দেখুন আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। ভালো করে নেড়ে চেড়ে দিলাম মশলা দিয়ে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আলু ভাজার সময় কিন্তু আমি লবণের ব্যবহার করিনি। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলার ওপরে দেখুন তেল ভেসে উঠেছে। ঢাকনা খুলে ভালো করে একটু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু টমেটো ব্যবহার করেছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম, তবে চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে আবারও 1 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল রাখবেন সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছ, মাছের মাথা সব দিয়ে দিলাম। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি ঝোলের মধ্যে দিয়ে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি। এবার খুব সাবধানে একটু নেড়ে চেড়ে দিলাম, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমার মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সরপুঁটি মাছের আলু দিয়ে ঝোল। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। খুবই সহজ রান্না, ঘরোয়া পদ্ধতিতেই রান্না করেছি। এই মাছের ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমার আজকের এই সরপুঁটি মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।